হ্যাঁ, ওটা আর করে কি করবে, ওটা হবে না তো, হবে না, হবে না।
হবে হবে,
ও যা কাণ্ড করার করে দিয়েছে।
আরে হবে। এই কটনটা
ও চিৎকার করলে তোমাকে তুমি কিচ্ছু করতে পারবে না।
ক্যান্ডি
নে, পাপা বসেছে একটা কাজে আর চলে এসছে।
কটন সব সময় বদমাশি করে। এটা কে খেয়েছে কটন? তুমি বা এদের সামনে রেখেছে কেন?
আরে সামনে রাখা, ও বাবা তুমি শোনো আগে, এটা আমি আর মাসি পুঁই শাক, হ্যাঁ এই জায়গাটা দিয়েছো, ভালো করেছো, একটু রোদটা লাগবে।
তুমি জানো কেটে রাখে এরা। ক্যান্ডিটা কিছু করে না, এই কটনটাই করে।
আরে ওই পুঁই ডাঁটাটা মানে আমি মাসিকে বললাম, মাসি তুমি ওটা একটুখানি পুঁতে দাও তো, করে আমি লাগালাম, মাসিও লাগিয়েছে, 4-5টা ছিল বোধহয়, 5টা মতন ছিল। ও মা, এ দেখছি যে উড়িয়ে দিয়েছে।
কটন, হ্যাঁ
রাত্রেবেলায় দেখছি ওর মুখে একটা পুঁই ডাঁটা। ওটা কি হবে, ফেলে দাও, ফেলে দাও, ও আমাকে কিচ্ছু করতে দেবে না।
সব সময়, সব সময় না দেখি না একবার, এটা আবার বেরোতে পারে,
আরে হয়ে যায়, আমি এর আগেও অনেকবার করেছি, ওখানে লাগিয়ে দিলে না ওটা বাড়ে।
বেরোতে পারে সব সময়।
হ্যাঁ
কিছু না কিছু কাকে দেখলি, কাকে?
ওই দেখো, ওই দেখো, ও শুনবে ওর কথা।
আচ্ছা কাকে দেখলি তুমি? কাকে? হ্যাঁ ক্যান্ডি,
ওই দেখো আরেকজন খেতে এসছে।
আসো আসো, কটন কটন আসো, কটন আসো।
কাকে দেখে করছে ওখানে?
ও কাউকে দেখেছে নিচে।
কাউকে বলতে গোলু টুলু কাউকে দেখবে।
হ্যাঁ আয় আয় কটন আয়,
এই চিৎকার করিস না, এমনি গরমে পাচ্ছি না। কি করলো এখন, ডাঁটাগুলো পর্যন্ত চিবিয়ে রেখে দিয়েছে।
আহ কটন আয়।
আর এই গামলাটা আমি ওই কোণে রেখেছিলাম, ওই দেখো, ও আরেকজন বসেছে।
এটা এই ও বলছে আমি করিনি, ও বলছে আমি করিনি, ও বলছে আমি করিনি। কি হয়েছে?
না না, ও তো ভীষণ মাথা চলে না, ও কটন করে আর ও ওটাকে সঙ্গ দেয়।
যাও যাও। এটা এটা কেন? এইটা আবার আবার মুখ দিচ্ছে, আবার মুখ দিচ্ছে।
ও শুনবে না, ওকে ওকে ধরে বসাও, ধরে জোরে, ওই যে ওকে ধরলে ও আবার আরম্ভ করবে।
এটা কেন করিস?
এই তুই চুপ করে বসতে পারিস না, সবসময় মাথা গরম নাকি তোর?
আসো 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 আসো।
তুই এটা রাতে বসে যে এটা চিবিয়েছিস, এই এই কটন।
সবসময় কিছু না কিছু ওর অ্যাক্টিভিটি চালু থাকবে, কিছু না কিছু অ্যাক্টিভিটি চালু থাকবে।
আর সবসময় এত মনে মনে থাকে যে ওটাকে সরাতে হবে, এ করতে হবে। ও হবে না, তুমি তুলে ফেলে দাও।
না না এটা হবে না।
আরে ওই যে ডাঁটাটা বেঁকে রয়েছে ওটার থেকে মাথাটা উড়িয়ে দিয়েছে।
কটন, এটা এটা কি হবে? কটন, কটন
ওরে বাবা, এ যত
না, এটা এটা তুমি করেছো? ও ও বলছে আমি করিনি, এটা তুমি করেছো?
ও তো জানে যে ও করেছে, তার জন্য পাত্তা দিচ্ছে না।
বসো বসো বসো।
দেবে না, দেবে না, ওকে কিচ্ছু দিও না তো। সারাদিন ওর পেছনে চিৎকার করতে করতে আমার হয়ে যায়।
এই দেখো দেখো,
গন্ধ পেয়েছে, আর ইয়ে করবে, ও ছাড়বে।
বসো। সিট সিট সিট।
পাপা পাপা বসেছিল তোকে বকাবকি করতে, ব্যাস হয়ে গেল, হয়ে গেল পাপার বকাবকি।
হ্যাঁ, গুড বয়, গুড বয়, তুমি গুড বয়, তুমি গুড বয়। তো হাই ফাই তাড়াহুড়ো হয়েছে।
হ্যাঁ, ও করবে না তো।
বসো, sit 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 sit, high five.
আবার বলো ওকে, দেখো
Okay, না হাই ফাই। আচ্ছা
ওর সব কিছু তাড়াহুড়ো, সব কিছু। ওর পেটটা কি থাকবে ওর ভগবান জানে। সব কিছু ওকে খেতে হবে, সব কিছু খেতে হবে।
বাবা, এটা তো আমার বাবা আছে, এই তো কাটবে, আর কে কাটবে?
হ্যাঁ, এই নাকি তোকে বকাবকি করতে বসেছিল পাপা।
এই তো কাটবে, এই তো কাটবে, সব কাটবে, সব কাটবে। আমার চটিটা কেটে দিয়েছে।
দেখ এবার ও গেছে গেছে। উঠে যা, উঠে যা, আর অত ব্যালকনিতে আর গরমে থাকতে হবে না, উঠে যা,
চলো,
উঠে যা,
আউট আউট।
ব্যাস।